হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another blog নিয়ে আবার আপনাদের কাছে চলে আসছি। আজকের ব্লগটা হচ্ছে, দেখে বুঝতে পেরেছেন যে আজকের ব্লগটা হচ্ছে আমাদের কুমিল্লার আরেকটি মাজার নিয়ে, সেটা হচ্ছে দারোগা বাড়ি মাজার। অনেক পুরাতন মাজার। এই মাজারের সম্পর্কে অনেক কিছুই জানেন আপনারা, অনেক কিছু বোঝেন যারা কুমিল্লাবাসী আছে। সো যারা যারা এই মাজারের সম্পর্কে কিছু জানেন বা কিছু বোঝেন তাহলে অবশ্য কমেন্ট করবেন। আমি অনেক দিন ধরে এই ভিডিওটা তৈরি করছি। সো আমি মোটামুটি এই মাজার সম্পর্কে জানি। আমরা অনেক ছোটোকাল থেকে এই মাজারে উরুস হয়তো উরুসে আসতাম। আর শাহপুর আমাদের যে মাজার, ওই মাজার থেকে কারবালা মিছিলেও আমরা এখানে আসতাম। সো আমাদের বোগদাদি হুজুর কেবলা যে সময় ছিল ওই সময় থেকে আমরা এই মাজারে সেই কারবালার মিছিল শুরু করে উরুস সব কিছুতে আমরা এখানে এসে দেখতাম। সো আমি একদিন আসর নামাজ পড়ার সময় আসর, তারপর আমি চিন্তা করলাম একটা ভিডিও তৈরি করি এই মাজার নিয়ে। সো নিজের এলাকার একটি মাজার, এটা নিয়ে যদি একটি ব্লগ না করি তাহলে খুব খারাপ দেখা যায়। সো এই মাজার সম্পর্কে কারা কি জানেন বা কারা কি বোঝেন অবশ্য কমেন্ট করবেন, জানাবেন। মাজারের সামনের যে পুকুরটা, এটাতে মেবি টিকিট দেওয়া হয়েছিল, এই কারণে অনেক মাছা, আর এটার সাথে সাথে অনেক উঁচু উঁচু বিল্ডিং। আর এই মাজারটি অনেক পুরনো মাজার, এই মাজারের অনেক ইতিহাস রয়েছে। আপনারা অবশ্যই যারা কুমিল্লার আছেন অবশ্যই জানবেন বা জানেন। আমি একটু কম জানি, আপনারা অবশ্যই মেবি এটা সম্পর্কে একটু বেশি জানেন। এটা হয়েছে হযরত মাওলানা গাজীপুরের আল কাদরি সাহেবের রওজা শরীফ। এখানে এটা অলরেডি সরকারি আন্ডারে আছে সবসময়। এখানে নিরাপত্তার জন্য আনসার নিয়োগ করা হয়েছে। এটা অনেক আগ থেকেই মেবি সরকারের কাছে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার উদ্দেশ্য হয়েছে এটা নিয়ে অনেক উরুস মাহফিল, বিভিন্ন কর্মসংস্থা বা বিভিন্ন অনুষ্ঠানে অনেক বেজাল হতো, এই বিধায় এটা সরকারি আন্ডারে নিয়ে গেছে। এটা হচ্ছে হযরত শানে গাজীপুরি হুজুরের মাজার শরীফ। সো সরকারি আন্ডারে নিয়ে যাওয়ার কোনো খারাপ কোনো উদ্দেশ্য নেই। উদ্দেশ্য এটাই ছিল যে যেন কোনো গ্যাঞ্জাম না হয়, সাধারণ মানুষের যেন কোনো গ্যাঞ্জাম না করতে পারে। এটা হচ্ছে একটা দোয়ার, কোন সময় কোন দোয়া পড়তে হয়, কোন সময় কোন দোয়া পড়লে আল্লাহ কবুল করে, এরকম একটি ব্যানার লাগানো হয়েছে। এটা হচ্ছে দরবারের মাজার, মাজার শরীফের ঈদগাহ এবং বললে হয় মাঠ। আর এটা হচ্ছে এখানে পানি খাওয়ার বা পানি খাওয়ার একটা বেসিং আছে, এখানে দোয়া পরে মেবি এখানে পানি খাওয়া হয়। আর খতমের পানিও আছে এখানে, দান বক্স, মাজার শরীফের দান বক্স। মাজারটা অনেকই পুরানো, ঠিক আছে। এই মাজারটা আর মেবি আমাদের শাহপুর বন্দিশাহী মসজিদটা, মাজারটা একটু নতুন হয়েছে কিন্তু মসজিদটা অনেক পুরানো ছিল। আমাদের এই দুইটা মসজিদ ছাড়া মনে হয় না আমাদের কুমিল্লার মধ্যে এত পুরনো কোনো মসজিদ বা মাজার আছে। ওকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।